আবার মোবাইল হাত দিচ্ছ
संख्या तीन सात दो छः छः डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय सत्रह बजकर
जोर जबरदस्ती कर रहा है। अरे नहीं, हमको नहीं करना। बोल
প্রভুজি।
আরে কি ভালো করবে,
তুমি দেখো, তুমি দেখো আরে তাহলে তুমি দাঁড়াও, দাড়ি ফাড়ি কেটে দিই।
কি করছে কি এরা? বাধা বাধি করছো কেন?
চাচা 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 চাচা
আরে
টিমারটা দেখে নে না, থেকে একটা ভালো জায়গায় নিয়ে যাই।
আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি,
আমরা সেই মানুষ না।
ক্ষমা।
তাকাও সামনে সামনে, কত মশা দেখো গায়ে, কত মশা, মানে দীর্ঘদিনে স্নান করে না, সামনেই যাওয়া যাচ্ছে না, এত দুর্গন্ধ গায়ে। আর সে একটা দেখো কি করছে ওখানে বসে বসে। নমস্কার প্রভু, আবার মোবাইল হাত দিচ্ছ কেন?
क्या हुआ? क्या है, क्या है ये? क्या कर रहा है? क्यों क्यों कर रहा है? हमसे पूछे बगैर क्यों करेगा ये?
আবার মোবাইল হাত দিচ্ছ, ঘুরে যাও।
अरे क्या इधर आ जाइए, हटो। अरे कहीं भी हो, तुमको क्या करना है? अरे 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 गुंडागर्दी है क्या ये?
তোমাকে ভালো কথা বলা হচ্ছে, তোমাকে কি মারা হচ্ছে?
भलाई कर रहा है ये, मारपीट कर रहा है।
मारपीट नहीं कर रहे, तुमको मदद करने लेकर आया हूँ।
तो क्या तरीका, क्या तरीका? हाँ? अरे हटो यार, मेरा सामान ले दो। अरे
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা পাঁচ তিন শূন্য শূন্য এক আট হাওড়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার নম্বর প্ল্যাটফর্মে আসছে।
अरे ये आप देखो ना, पकड़ा हुआ है।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या पाँच तीन शून्य शून्य एक आठ हावड़ा आजिमगंज पैसेंजर प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
अरे क्या कुछ नहीं करेगा, जबरदस्ती क्या जबरदस्ती? हमको नहीं करना है, ना नहीं।
May I have your attention please? Train number five three zero zero one आठ Howrah Azimganj passenger is arriving on platform number three.
छुएगा नहीं, छुएगा नहीं, छुएगा नहीं। छोड़ो हाथ छोड़ दो, हाथ छोड़ दो।
अरे प्रभु जी तुम्हारा अच्छा हुआ, अच्छा हुआ, इधर आओ, इधर आओ।
গাড়ির সংখ্যা তিন সাত দুই ছয় ছয় ডাউন ব্যান্ডেল হাওড়া লোকাল নির্ধারিত সময় বিকেল পাঁচটা বেজে কুড়ি মিনিট চার নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
अरे हमको बाहर जाने दो, बाहर जाने दो। नहीं नहीं,
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात दो छः छः डाउन बैंडल हावड़ा लोकल अपने निर्धारित समय सत्रह बजकर बीस मिनट प्लेटफॉर्म क्रमांक चार से जाएगी।
जोर जबरदस्ती कर रहा है। अरे नहीं, हमको नहीं करना। बोल अरे जाना।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে এদিকে নিয়ে আয়।
May I have your attention please? Train number three seven two six six down Bandel Howrah local will depart on its scheduled time at seventeen hours twenty
ছাড়বি না শুভ, ছাড়বি না।
রোহিত ব্যাগটা এখানে নিয়ে আয়।
काम कराना, चलो चलो इधर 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 बैठो, इधर बैठो, बैठो बैठो बैठो, देखो हम काम करने दो, काम करने बैठो ना, बैठो,
এখানে এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
अरे तुम
रुको रुको ना, रुको रुको, कुछ नहीं करूंगा,
लग जाएगा, लग जाएगा।
कुछ गामछा नहीं, गामछा, अरे कुछ नहीं करूंगा, तुम देखो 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 अंकल जी।
लग जाएगा तो फिर ओए,
তোমার ভালো করবো প্রভুজি।
এই এই দাদা,
তোমার ভালো করবে, তোমার ভয় পাওয়ার কিছু
আরে কি ভালো করবে,
তুমি দেখো, তুমি দেখো,
নেই, বসো।
কি করছে নাকি এরা?
আরে তাহলে তুমি দাঁড়াও, দাড়ি ফাড়ি কেটে দিই,
বাধা বাধি করছে কেন?
ছাড় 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 ছাড়, বাঁধিস না।
তাহলে তুমি বস, আচ্ছা ঠিক আছে,
আরে আরে
বসো বসো, ঠান্ডা মাথায় বসো।
আচ্ছা ঠিক আছে, চলো, আচ্ছা বসো বসো, এই কি মাছ চুল দাড়ি কেটে দেবো
চুল দাড়ি কাটা হবে, খাবার দেওয়া হবে, পোশাক দেওয়া হবে।
না, চাই না, চাই না,
না, আমার তো কাজ এটা, আমাদের কাজ
কেন চাও না?
কিচ্ছু চাই না।
না, না করতে হবে, তাহলে জোরজবস্তি করতে হবে, তাহলে জোরজবস্তি করতে হবে।
जबरदस्त मत करो तुम, थोड़ा देर रुक जाओ, समय दीजिए।
আপনি যদি মনে করেন আমি সরে দিই, সরে দিই, আপনাকে ভালোভাবে করে দিচ্ছে, আপনি চুপচাপ বসে যান,
थोड़ी सी समय दीजिए, थोड़ी सी समय दीजिए।
কাটিস
চুপচাপ বসে থাকুন। আমি এই সীমাটা নিয়ে আমি বলছি, আমি বলছি,
रुकिए रुकिए, ওরা ওরা আপনাকে ডিস্টার্ব করবে না, আপনি চুপচাপ বসে যান।
না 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 না, করছে তো ডিস্টার্ব।
আপনার আপনি বসে যান।
আরে চুলটা
এটা কি করছে? এটা ডিস্টার্ব করছে না।
না, আপনাকে তো এইগুলো কাটতে হবে, আপনার বড় বড় হয়ে গেছে।
বড় বড় না,
আমি নিজে কাটাবো।
না না পারবেন না আপনি।
আমি কেটে, আমরা কেটে দিচ্ছি, আমরা কেটে দিচ্ছি না, আমাদের কাজ এটা করতেই হবে,
না না, আরে আরে আরে
বসো বসো বসো, বসে বসা না, বসা না।
না আমাদের করতে হবে। বসুন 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 বসুন।
আরে
আচ্ছা बैठो, আচ্ছা আচ্ছা बैठो না,
তোমার তো ভালো, তোমাকে মারছি আমরা, তোমাকে মারছি।
হোয়াট? আবার কি করছে এটা?
বাজে তুমি সিনক্রেট করছো কেন? তোমাকে মারছি, তোমাকে
এটা কি করছে?
আচ্ছা তুমি লাফালাফি করছো কেন?
মারছি।
না
তুমি দাড়ি চুল কাটে আমরা ছেড়ে দেবো,
তোমার গায়ে এত দুর্গন্ধ, তোমার সামনে যাওয়া যাচ্ছে না, তুমি দীর্ঘদিন ধরে ঘুরে
না, করবো না, করবো না।
তাহলে আমি জোর করে দেবো, কেটে
বেড়াচ্ছ।
হ্যাঁ,
नया जामा पहन देंगे, सब देंगे।
বসা বসা, আগে বসা, ওইভাবে হবে না, বসা বসা, ওইভাবে ধরছিস কেন?
বসুন।
বসা, ভালোভাবে বললে শোনে না নাকি?
बांध
বান্দা বেঁধে দিলে ভালো হবে, বেঁধে
हाँ थोड़ी देर रुकिए,
আরে কি
দিলে कुछ नहीं होगा।
अरे अरे अरे, हमको नहीं करना है, नहीं करना, हम अपने पैसे से करवा लेंगे।
देखो देखो अंकल, नहीं तो कर करना है नहीं नहीं
अरे बैठो ना आप।
আমি চুল
চুল দাড়ি কেটে পরিষ্কার করে দেবো পুরো, ভালো জামা প্যান্ট পরে দেবে, দাঁড়াও,
গায়ে দাদা এত, ও দাদা গায়ে এত গন্ধ, মানে সামনে যাওয়া যাচ্ছে না,
ভালো জামা প্যান্ট পরে দেবে তোমাকে, দাঁড়াও।
পাটা ধরো না, পাটা ধরো।
তিনজন মিলে সামলাতে পারছে না।
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
ভালো চান করে ভালো জামা প্যান্ট পরবে তোমার নতুন
নোংরা ভাবে থাকতে ভালো লাগে? হ্যাঁ, দীর্ঘদিন ধরে নোংরা ভাবে ঘুরে বেড়াচ্ছ স্টেশনে স্টেশনে, সামনে যাওয়া
নতুন পোশাক, নতুন পোশাক দেবে দাদা।
হয়ে গেছে তো। আমরা শুধু খাওয়া দেবো, জামা দোকান দেবো,
যাচ্ছে না। হ্যাঁ, তোমাকে কি আমরা মারছি?
চাই না, চাই না, চাই না।
চুল কাটাবো না, চাই না কি আমরা করবো, জোরজবস্তি করবো, জোরজবস্তি করবো,
তোমাকে মারছি কেন চাও না? এইভাবে থাকবে কেন নোংরা ভাবে? তোমার তোমার জন্য তো স্টেশনে দশজনের ক্ষতি হবে, তোমার জন্য তো স্টেশনে দশজনের ক্ষতি হবে। তুমি চাই না বললে হবে?
আরে
थोड़ी देर समय दीजिए ना, थोड़ी देर।
তুমি চাই না বললে হবে? তোমার জন্য দশজনের ক্ষতি হবে তো।
আমি সবার থেকে আলাদা বসে রয়েছিলাম।
তুমি আলাদা বসলে হবে না তো, ভাইরাস তো তোমার গাড়িতে দশজনের গায়ে ছড়াবে। তুমি এইভাবে নোংরা ভাবে রয়েছো, তুমি কথা বললে শুনছো না, তোমাকে কি আমরা মারছি? প্রথম দিয়ে বলছি ভালোভাবে বসো, তুমি ভালোভাবে কথা শুনছো না।
হ্যাঁ,
তুমি ভালোভাবে বসতে বলছি, প্রথম দিয়ে ভালোভাবে কথা শুনছো না।
আরে
না আমরা আমরা আমাদের কাজে এটা।
হ্যাঁ
এই ছাড় না, হাত ছাড়,
না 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 না, হবে না, হয়ে গেছে, দাঁড়ান গেছে, দাঁড়াও।
দেখি আটটা ছাড়, আটটা ছাড়, দেখি কি করে।
ছাড় না।
চান করিয়ে জামা প্যান্ট পরিয়ে ভালো জামা প্যান্ট পরিয়ে দেবে তোমাকে।
আচ্ছা আচ্ছা হয়ে গেছে, দাঁড়ান, হয়ে দাঁড়ান দাদা, ঠিক আছে, করতে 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 উঠবে না, উঠবে না, উঠে না যায়, ছেড়ে দিলাম আমরা, কোনো ব্যাপার না।
দাদা নতুন জামা প্যান্ট আছে, নতুন জামা প্যান্ট পরাবে তোমাকে।
আপনি জোর জবরদস্তি করলে হ্যাঁ ঠিক আছে, ধীরে ধীরে করুন, সব করাবো।
আরে কাকা পুরো নায়ক হয়ে যাবে তুমি এখন। জামা প্যান্ট পরিয়ে খাওয়া দাওয়া তোমাকে।
করো না, দেখো দাদা
তোমাকে সবাই বুঝাতে এসছে, তুমি বুঝতে পারছো না, না এইভাবে রয়েছো।
ওই তোমার নিজেকে নিজে ভালো লাগে, তোমার পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, এরকম নোংরা ভাবে থাকতে কি ভালো লাগে? হ্যাঁ, প্রথম দিয়ে বলছি তুমি শোনো শোনো, আমাদের কথা তুমি শুনছো না, তুমি নোংরা ভাবে রয়েছো। স্টেশনের দাদারাও তোমাকে বুঝাতে এসছে, তাও তুমি শুনছো না।
মাথা হয়ে দেখো চুল বড় হয়ে গেছে, উকুনে খেয়ে নিয়েছে মাথায়।
মাথা দেখেছো কি হয়েছে? মাথায় যে ঘা হয়ে গেছে তো মাথায়। হ্যাঁ,
আরে কিছু হয়নি, ঝুট মুটে।
কিছু হয়নি তোমার কাছে তো কিছু হয়নি,
কিছু হয়নি, তুমি ঝুট ঝুট বলছি আমরা।
আবার কি বলছিস?
তোমার কাছে কিছু হয়নি, কিন্তু আমাদের স্টেশন ঘাট রাস্তায় তোমাদের মতন মানুষ নোংরাভাবে থাকলে এদেরকে পরিষ্কার করার দায়িত্ব আমাদের, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে যাও, গুন্ডাগিরির দায়িত্বটা শুধু নিয়েছো,
সেই দায়িত্ব আমাদের।
গুন্ডাগিরির দায়িত্ব তো তুমি
আমরা কোনো গুন্ডাগিরি করছি না,
আবার কি?
লাফালাফি আগে করলে।
তো লাফালাফি করবো না কেন?
গুন্ডাগিরি শুরু করেছো তুমি।
আমার
হ্যাঁ,
গুন্ডা
আমার ইচ্ছা না থাকলে কেন করবে?
তো আমাদের ইচ্ছা তো এটা।
नहीं चाहिए, नहीं चाहिए।
তোমাকে প্রথমভাবে প্রথম দিয়ে তোমাকে বলছি, তোমার আমরা ভালো করছি, প্রথম দিয়ে বলছি।
আরে যাও, নিজের ভালো বুঝো না, অন্যের ভালো বুঝতে গেছে।
তোমার সাথে আমি কথা বলতে গেছি, তুমি ক্যামেরার মধ্যে এসে থাবত দিয়েছো, মানে ক্যামেরার ফোনটার
নিজের ভালো বুঝতে
নিজের ভালো
মধ্যে এসে বাড়ি দিয়েছো, মানে ফোনটা তোমার জন্য আরেকটু হলে ফোনটা ভেঙে যেত।
গেছে, তারপর তোমার ভালো বুঝতে এসছে। তারপরে তো তোমার ভালো বুঝতে এসছে।
তোমাকে কি আমরা মেরেছি নাকি খারাপ কথা বলেছি?
কথা কম বলো, তোমার লেগে যাবে, ঠিক আছে? মাথা উঁচু করো, মাথা উঁচু করো।
এ এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া।
এত জোর দিস না, ঘাড়ে ব্যথা আছে বলছি যে।
তোমাকে জোর দিচ্ছি না, তুমি তো লাফাচ্ছ তখন ধরে। তোমার অ্যাপোলো টাচ করে আমি ঠিক করে।
প্রথমে তোমাকে বুঝাতে গেছি, তুমি দৌড়িয়ে এসে ফোনটা নিয়ে আছাড় মারতে গেছো, ফোনটা হাতে দিয়ে কাটতে গেছো নাকি? তোমাকে কি আমরা দৌড়িয়ে গিয়ে তোমাকে মারতে গেছি?
ফোনটা ধরতে গেলে কেন হট করে বিনা পারমিশনে?
কেন ভিডিও কেন করবে আমার?
যদি যদি তোমাকে মারতে যেতাম তাহলে তুমি আমার ফোন
ভিডিও করছে তোমার ভালোর জন্য, তুমি তোমার বাড়ি চলে যাবে।
আরে যা, আমার ভালোর জন্য ফেলে দিচ্ছিলাম।
ধরে আছাড় দিতে, ঠিক আছে, তোমাকে কি আমরা মারতে গেছি? হ্যাঁ,
তোমার ভালোর জন্য ফেলে দিচ্ছি, তোমার ভালোর জন্য আমরা করছি, ঠিক আছে?
হ্যাঁ, আমার ভালোর জন্য আমি করছিলাম।
তুমি তোমার বাড়ি চলে যেতে পারবে, তুমি তোমার বাড়ি যেতে পারবে।
আরে যাও বাড়ি।
বাড়ি যাওয়ার ইচ্ছে নেই?
তোমার বাড়ি নেই?
বাড়ি যাবে না
তোমাকে আটকে রাখবো নাকি? তোমাকে আটকে রাখবো আমরা?
তুমি? বাড়ি যাবে না?
তুমি তো বাড়ি চলে যাবে, দশ মিনিট করবো হয়ে যাবে।
তুমি বাড়ি যাবে বলেই তো ভিডিওটা করছি, যেন তোমার বাড়ির মানুষ দেখতে পারে। কতদিন ধরে বাড়ির বাইরে তুমি জানো?
মুখ বন্ধ করো, মুখ খুলবে না, মুখ খুলবে না, লেগে যাবে।
বাড়ির বাইরে কতদিন ধরে মনে আছে? কতদিন ধরে বাড়ির বাইরে? হ্যাঁ, এই সমস্যা এখানে ডাক, এ আবার উঠে যেতে পারে, ঠিক আছে? গেঞ্জি জামা খুলতে পারে, উঠে যেতে পারে, উঠতে দিবি না, এখানে দাঁড় করা,
এদিকে আসো, এদিকে আসো।
দুজন দুই সাইডে দাঁড়াও, আবার উঠে যেতে পারে।
হাত পাটা সরানো রে। না,
উঠতে দিবি না।
আরে কি হয়েছে?
বড় জামা খুলবো, জামা খুলবো, বসো। ওটার কিছু হয়নি,
আরে
আরে তুমি তুমি লাইব্রেরি কাছে চান করবে না, সব করাবো।
ওটার কিচ্ছু হয়নি।
দাঁড়াও একটু, দাঁড়াও, তোমার বলে আমি বলছি, আমি বলছি নতুন, আমি বলছি সব কিচ্ছু হবে না।
এই চান করলে আমার পুরো এমনিতেই জ্বর জ্বর এসে আরে জ্বর আসবে আবার, আরে জ্বর আসবে মতো
উঠতে দিবি না কিন্তু, বারবার বলছি উঠতে দিবি না।
দাও, সরো দাদা, টাকা একটু সরো, টাকাটা সরো, তুমি কিচ্ছু হবে না।
তেরে কি আর।
এটা খোলো, এটা খোলো, খোলো, এটা পাটা খোলো।
এর গায়ে এত
আরে দাঁড়া না রে,
আর খুলছে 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 খুলছে।
গন্ধ, দুর্গন্ধ, সামনে যেতে পারছি না। এই গেঞ্জিটা একবার, জামাটা দেখো, কয়েক বছর ধরে মানে জামা পরে।
জবরদস্তি।
স্নান করো না কত বছর তুমি?
হ্যাঁ লেওড়ার বাল,
আবার খিস্তি মারছো কেন? হ্যাঁ, এই যে বাজে নোংরামি তো তুমি শুরু করেছো। হ্যাঁ, আমরা কি একটাও খিস্তি মেরেছি? একটাও খিস্তি মেরেছি না?
আমি গেছিলাম তোদের কাছে, আমি তোদের কাছে গিয়েছিলাম, জোর করে জোর করে ভালো করবি।
হ্যাঁ, আমাদের কাছে আসতে হবে না। তোমাদের মত তোমাদের মতন মানুষকে আমরা খুঁজে নেবো, তোমাদের মতন মানুষকে আমরা খুঁজে নেবো।
আরে যাও। হ্যাঁ
তোমার আমাদের কাছে আসতে হবে না, আমরা তোমাদের কাছে যাবো।
এটা খোলো কাকা, এটা চানটা করে তো প্যান্ট জামার পরে তবে তুমি চলে যাও।
তুমি যদি জোরজবস্তি করার আমাদের সেই জায়গা করে দাও, তা আমাদের তো জোরজবস্তি করতে হবে। তুমি যদি একবারে ভালো মতন আসতে, আমরা তো জোরজবস্তি করতাম না।
আরে চারজন মিলে জোর জবরদস্তি করছে করছে।
হ্যাঁ, তো জোরজবস্তি চারজন না দশজন মিলে করতে হবে। তুমি না শুনলে, একবারে যদি শুনতে একবারে যদি শুনতে তাহলে জোরজবস্তি আমরা করতাম।
হ্যাঁ দাঁড়া,
তোমার গায়ের অবস্থা দেখেছো কি হয়েছে? স্নান করো না কদিন, গায়ে দুর্গন্ধ, সামনে দাঁড়াতে পারছি না।
বন্ধ করছে না গায়ের থেকে তোমার?
হ্যাঁ, মাথার মধ্যে দেখেছো কি হয়েছে? ঘা হয়ে যাবে তো মাথার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার কি ভালো করছি না খারাপ করছি আমরা? হ্যাঁ,
দাঁড়া খুলবো খুলবো খুলবো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
দাঁড়া, ওগুলো ধুয়ে দেবো, সব নতুন দেবো, তোমার প্যান্ট ফ্যান্ট নতুন দেবো, পুরোনো কোনো কিছু পরবে না, নতুন দেবো বলেছি তো, কথা দিলাম তো, নতুন দেবো, সব প্যান্ট জামা কম্বল সব নতুন দেবো,
আরে ধুর, আমার ব্যাগটা কোথায়?
ব্যাগ আছে, সাইডে রাখা আছে, সব পেয়ে যাবা।
সব আছে, সব সব আছে, সব দেবো, দেবো।
বসো বসো বসো।
বসুন বসুন। ভিতরে প্যান্ট আছে?
না,
আরে জুতোটা জুতো নতুন দেবো, জুতো নতুন, জুতো ভালো
ভিতরে প্যান্ট আছে, ভিতরে প্যান্ট আছে, এই যে
আরে
নতুন নতুন দেবো।
ভিতরে প্যান্ট আছে, এই যে একটা প্যান্ট আছে ভিতরে।
না না নেই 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 নেই, বসো বসো। আরে শ্যাম্পু দিয়ে চানটা করি তবে পনির মধ্যে। হ্যাঁ আছে আছে।
আর শ্যাম্পু আমার কাছেও আছে, ব্যাগটা দেখ কোথায়।
আরে রয়েছে, আমাদের কাটা হয়েছে তোমার।
তা আমার থেকে তো তোরা বেশি বুঝছিস। অনেকে উঠতে দিলি, প্রথম কথা বললাম উঠতে দিস না,
আরে না না না,
প্রথম কথা বললাম উঠতে দিস না।
আরে ঠিক আছে, পরে চান করে চেঞ্জ করবো।
আরে আমি এটা পরে করবো।
না না না,
আরে কি হলো নাকি?
এখানে বসো, এখানে বসো, এখানে বসো,
আরে বসো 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 বসো।
আরে ওদিকে চল না রে ভাই।
না না
আরে এখানে বসো। আরে উনি বলছে তুমি ওদিকে নিচ্ছ।
হ্যাঁ এখানে জল জল। আরে কি খালি, আরে আরে পায়ে দাও, পায়ে দাও,
দাও জলটা হয়ে গেছে, ভালো না কি করো, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ছেড়ে দাও।
তোমরা আজকে নতুন আসছো?
আরে পায়ে দাও না রে ভাই,
দেবো দেবো সব দেবো, পায়ে দেবো, সব দেবো, ছাড়াও।
পায়ে দে, পায়ে দে, হয়ে গেছে ওটা,
সব জায়গায় দেবো, সময় দাও, সব জায়গায় দেবো।
হয়ে গেছে, হয়ে গেছে।
তোমার যখন দায়িত্ব নিয়েছি আমরা পরিষ্কার করার, পরিষ্কার করেই তোমাকে ছাড়বো, তোমার বলতে হবে না।
দায়িত্ব দায়িত্ব কিচ্ছু না, খালি বড়জোয়ারি।
আর লাগবে?
জল দাও, জল দাও, জল দাও, আরো দুই বোতল জল দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, এবার হয়ে গেছে।
পায়ে নোংরা আছে, পায়ে ফেনা, ওই দেখো পায়ে ফেনা, পায়ে ফেনা দেখো।
এখন ভালো করে পড়বে।
আরে এখানে দাঁড়াও,
আরে দাঁড়া, পেচ্ছাপ করবো, ঠান্ডা লাগছে।
মোছা মোছা মোছা, তুমি মোছা, আমি মোছা, আমি মোছা। দাঁড়াও দাঁড়াও,
কয়েক বছর ধরে স্নান করে না, এখন করলো।
গায়ে পুরো গ্যাস হয়ে গেছে, যাওয়া যাচ্ছে না গায়ের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন বসেছিল না, মশা ভমা করে উঠতেছিল।
তাহলে প্যান্টটা এটা গামছা করে প্যান্টটা চেঞ্জ করো।
এরকম ভাবে স্নান করে ওকে ইচ্ছা নিয়ে যেতে হবে, এই সামনে ঝিলে আছে, ঝিলে নিয়ে যেতে হবে। এরকম বোতলে বোতলে করে হবে না।
দেখছো সবই তো তুমি করলে কত ভালোভাবে, তা প্রথমে একবারও শুনতে আমাদের কথা কেন শুনলে না?
নাও গামছাটা পরো, গামছাটা পরো, করুক টাকা, গামছাটা পরো,
লাফালাফি হুড়াহুড়ি করলে, নিজেও অস্থির হয়ে গেলে আমাদেরকে অস্থির করে দিলে। একবারও যদি তুমি শুনতে আমাদের কথা, তাহলে তো আর এতটা লাফালাফি হুড়াহুড়ি তোমাদের সঙ্গে করতে হতো না আমার।
গামছা পরো, প্যান্ট পরো।
এখন দেখো তো কত ভালো লাগছে তোমাকে দেখতে। মানে ভালো করলাম সহ্য হলো না নাকি আমাদের কথা? ধুরধার বলছো, আবার খিস্তিও মারলে আমাদের। হ্যাঁ,
টান্না খোলো, টান্না খোলো।
তোমরা রাত্রেবেলা স্টেশনে থাকো আর আরপিএফরা পিটায়, পিটিয়ে স্টেশন দিয়ে বের করে দেয়, ওটাই তোমাদের ঠিক আছে। আর আমরা ভালোভাবে আদর যত্ন করে পরিষ্কার করে খাবার দাবার দিই, চুলদাড়ি কাটিয়ে পোশাক দিই, আমাদেরটা ভালো লাগে না।
আর পিএফের বাপের তাকত নেই মারবে।
আর আরপিএফরা পিটিয়ে বের করে স্টেশন দিয়ে, ওগুলো ভালো লাগে।
দাঁড়াও দাঁড়াও,
কি আছে এটা দাও, এটা দাও, তুমি ওইটা পড়ো না, পয়সা দিচ্ছে তোমাকে, বের করে দিচ্ছে, ছাড়ো তুমি এটা পড়ো।
আরে দাঁড়া না, পয়সা আছে এটাতে। হ্যাঁ
এই সে এটা পয়সাটা বের করে দাও।
তো কুড়ি টাকা আছে মাত্র।
এই শুকনো জায়গা আসো।
ধরো ধরো,
রাত কাটানোটাই অসহ্য। এ ছাড় ছাড়,
হ্যাঁ, জুতো দাও, জুতো নিয়ে আসো, যাও জুতো নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও,
রাতটাও কাটানো মুশকিল হয়ে যাবে।
খাবার খাবে তো? খাবার কেন খেয়েছো?
কিচ্ছু না।
খাবার খাবার খেয়েছো?
আরে ধর,
এত বিরক্ত কেন তুমি? এত বিরক্ত হচ্ছ কেন? বিরক্ত করার মতন তো তোমার সঙ্গে আমরা ব্যবহার করিনি।
হ্যাঁ করো,
তোমাকে ধরে চুলদাড়ি কাটানো হলো, স্নান করানো হলো, নতুন পোশাক দেওয়া হলো, এত বিরক্ত হচ্ছ কেন?
বলিস না কাউকে। বিরক্ত মানে
কেন বিরক্ত হচ্ছ এত?
কেলানি উচিত।
হ্যাঁ, আমাদের মারবে?
কাজে মারবে।
এত বিরক্ত কিসে? নাম কি তোমার? নাম তোমার নাম কি? তোমার নাম কি?
এবার কেমন লাগছে বলো? নিজে নিজে
হ্যাঁ, তোমার নাম কি? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। জিজ্ঞাসা করতো নাম কি?
নাম কি? নাম কি?
সামনে আয় না ভাই।
নাম কি তোমার? নাম কি?
তোমার নাম কি কাকা?
আরে ধুর,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
নামটা কি সেটা বলছি,
তোমার নাম আছে তো? নাম, নামটা বলো,
নামটা বলো কি আছে
নাম কি তোমার? বাড়িঘর কোথায়?
কোথায় থাকো সেটা বলো।
হ্যাঁ,
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর।
নাম জানতে হবে না।
বাড়ি কোথায়? ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর। তুমি এখানে ব্যান্ডেল স্টেশনে রয়েছো? কবে দিয়ে রয়েছো এখানে?
ছ মাস হয়ে গেল।
ছ মাস হয়ে গেছে ব্যান্ডেলে।
ব্যান্ডেলে কি আলাদা আলাদা স্টেশনে, কখনো এখানে কখনো ওখানে, ওভাবে ঘুরে মরছি।
ও বাবা, ঘুরে মরছো কেন?
বাড়িতে কোনো সমস্যা আছে নাকি?
কি হয়েছে তোমার সমস্যাটা বলো, আমরা যদি তোমাকে উপকার করতে পারি।
ইয়েটা দেখো তো, মোবাইলটা দেখো তো, যে কোনো অ্যাপ ব্যবহার করবো ওটাতে অডিও ভিজুয়াল অ্যাড আসে।
কি? হ্যাঁ হ্যাঁ, অডিয়ন,
অডিও ভিজুয়াল
দাঁড়া দাঁড়া, আওয়াজটা কমে যাক তারপর বলবে।
ওটা ফেলে দাওনি তো আবার।
এ ছ মাস ধরে বাড়ির বাইরে, বাড়ি ব্যাঙ্গালোর, বিভিন্ন রকম স্টেশনে ঘুরে ঘুরে রাত কাটাচ্ছে।
আছে নতুন
প্রথমে আমাদের দেখে মনে হয়েছে এই দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে। ভালো লাগছে? শরীরটা ভালো লাগছে? নতুন কম্বল দেবো, নতুন নতুন, এবার আরো ভালো লাগবে।
শরীর এমনিতেই ভালো ছিল,
যেহেতু তুমি স্নান করো না অনেকদিন, স্নান তো অনেকদিন করনি।
শরীরে আমার কিচ্ছু না, স্নান আমি এমনিতেও করছি না।
হ্যাঁ, করছো না। এবার বলো তোমার সমস্যা কি বলো, আমরা যদি তোমাকে উপকার করতে পারি বলো, কি হয়েছে খুলে বলো, আমাদের খুলে বলো।
আরে আমি বাড়ি যেতে পারছি না, কি করে?
আমরা তোমাকে বাড়ি নিয়ে যাবো, যাবে? তুমি যে তোমার বাড়ি বলো, কোথায় অ্যাড্রেস বলো।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে যেতে পারছো না কেন বলো? কিছু তো অসুবিধা হয়েছে।
আরে আমি আপনার যেটা বলছিলাম, একটু আওয়াজটা কম হতে দাও।
হ্যাঁ বলো।
অডিও ভিজুয়াল অ্যাডগুলো আমি বানাই।
অডিও ভিজুয়াল অ্যাপ, ওটা কোথায় গেলে?
হ্যাঁ, অ্যাড অ্যাড এই যে এটাতেই আসে, যে কোনো অ্যাপ ইউজ করো অডিও ভিজুয়াল অ্যাডভার্টিজমেন্ট আসে, যে কোনোতে ইউজ করো।
অ্যাড অ্যাড, হ্যাঁ, আচ্ছা
তো ওটা বানাই।
কম্বল লাগবে।
তো লখনৌ গিয়েছিলাম, একজন লখনৌয়ের খুব বড় পার্টি ওটা, ওরা আমাকে দিয়ে অ্যাড বানাতে চাইছিল।
আচ্ছা
তো ওখানে গিয়েছি, চার পাঁচ দিন কথাবার্তা হয়েছে, তারপর কন্ট্রাক্ট সাইন করে আমি হোটেলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাস্তায় সাত আটটা বদমাইশ মিলে ঘিরে টিরে, কাহা সে আ রহা বে, কিধর গিয়া থা বলে, কিচ্ছু না, থাপ্পড় টাপ্পড় মারতে মারতে এক দুটো ফোন ছিল এই পকেটে, ওটা বের করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পকেটে পার্স ছিল, পার্সে পয়সা তো ছিল, যাবতীয় I card ছিল আমার, Aadhaar, PAN, driving licence টাইসেন্স, voter I D সব ওটাতেই ছিল, সব নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
পুলিশকে বলেছি তো বললো চলিয়ে মৌকা দিখাইয়ে কাহা পে হুয়া है वारदात।
আমি তোমার কথা বুঝতে পারছি, তুমি একটা শিক্ষিত মানের অনেক উঁচু মানের একটা লোক, কথা বলে বুঝতে পারছি, কিন্তু আজকে তোমার এই অবস্থা হলো কিভাবে?
আরে লখনৌ থেকে পুলিশ হাত টাত ভেঙে টেঙে আসানসোলের ট্রেনে ফেলে দিয়েছে।
তা তোমার বাড়ির লোকের কি কোনো খোঁজ নেই?
বাড়িতে কেউ নেই, বাড়িতে আমার আমি একাই থাকি, দুটো ছেলে আসে কাজ করতে, বউ মারা গেছেন দু হ্যাঁ দু হাজার কুড়ি দু হাজার একুশ, মাও চলে গেছেন, বউও চলে গেছেন, স্ত্রী ছেলে আসে, ও ইউএসএ তে থাকে, আমাকে দেখার দরকার কি, আমি তো নিজেই কাজ করছি, ওই অ্যাড বানাচ্ছি,
সে আর বউ? দুটো ছেলে কাজ করে? আচ্ছা আচ্ছা। তো তোমাকে ছেলে কেউ দেখে না? কি করছো তুমি? এই মূল্যে সমাজ ধরে তুমি বিভিন্ন রকম স্টেশনের সামনে ঘুরে বেড়াচ্ছ, তাহলে অ্যাড বানানোর সময়টা কোথায়?
কি করব এখন তো কিচ্ছু কি করছি না, নাহলে আমি
অ্যাড বানাচ্ছ কিভাবে সেটা বলো। এখন কিচ্ছু করছে না, আগে করতে, আগে করতে।
ছ মাস আগে পর্যন্ত
তাহলে এখন দেখো তুমি কত সুন্দর কথা বলছো আমাদের সাথে, আমরা কিন্তু সেই মানুষ না, আমরা মানুষকে সহযোগিতা করি।
না। হঠাৎ করে তোমরা যেভাবে অ্যাপ্রোচ করেছিলে,
না অ্যাপ্রোচ করেছি, আমি তোমাকে জিজ্ঞেস করেছি যে তোমার নাম কি, বাড়ি কোথায়, তুমি এসে আমার মোবাইলটা ধরে আছাড় মারতে গেছো। আমরা কিন্তু সেরকম মানুষ না, আমরা টোটালটাই আলাদা। আমরা মানুষের পাশে থাকি, মানুষের সেবা করি, যারা বিপদে আছে তাদের পাশে এগিয়ে যাই, তাদেরকে সহযোগিতা করি, একটা খারাপ জায়গা থেকে একটা ভালো জায়গায় নিয়ে যাই।
আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি,
তুমি ক্ষমা চাও, আমরা বুঝতে পেরেছি, তুমিও ভয় পেয়ে গেছো, তুমি আমাদের খিস্তি গালাগালি দিয়েছো, আমরা সেই মানুষ না।
ক্ষমা করো ভাই,
হ্যাঁ ঠিক আছে, গালাগালি দিয়েছে আমাদের।
এখন বুঝতে পেরেছে, বুঝে জড়িয়ে ধরেছে।
ক্ষমা করো।
আমরা কি বলতো সেই মানুষটা, আমি বুঝ আমি বুঝতে পেরেছি।
চলো খাওয়ার খাওয়া খাওয়ার খাওয়া চলো।
তাকাও সামনে সামনে।
ফোন নাম্বার
আমরা আমরা প্রথমেই বুঝতে পেরেছি অনেক শিক্ষিত লোক, অনেক উঁচু মানের লোক, কথা বলে বোঝা যাচ্ছে এনার সাথে। আজকে মানুষ আজকে কোন জায়গা থেকে কোন জায়গাটায় নেমে আসে, হ্যাঁ?
খাওয়ার খাবে, খাবারটা বাড়তে বল।
উনি অনেকটা দুঃখে আছে, অনেকটা কষ্টে আছে, আজকে সব থাকতে আজকে কিছু নেই
চলো খাওয়ার খাবার, চলো
আমি মানে সব জায়গায় গিয়ে গিয়ে মানুষকে বলছি যে আমাকে কিন্তু কোনো মতে বাড়ি যাওয়ার পর কি শুধু চারশো
ওনার।
খাওয়ার খাবে, খাবার দাও,
পঁয়ষট্টি টাকা লাগে,
হ্যাঁ
ওই খাবারটা দে।
সেটা করে দিন না, কিচ্ছু করলো না।
একটু বসো, ওখানে বসো, দেখি পারি নাকি করতে, ওখানে চলো। এ এখন জড়িয়ে ধরেছে, ক্ষমা চাইছে, বুঝতে পারছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা পাঁচ তিন শূন্য চার সাত আট হাওড়া রামপুরহাট বিশ্বভারতী ফাস্ট প্যাসেঞ্জার তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এ অনেক উঁচু মানের লোক, দেখেই বোঝা যাচ্ছে অনেক শিক্ষিত লোক। আজকে তার কি অবস্থা দেখো, মানুষ কত খারাপভাবে দিন কাটাচ্ছে।
কৃপয়া ধ্যান দীজিয়ে, গাড়ি সংখ্যা পাঁচ তিন শূন্য চার সাত আট হাওড়া রামপুরহাট Visvabharati fast passenger platform क्रमांक
এখন কান্না করে দিয়েছে। কান্না করো না, কান্না করো না,
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
तीन पर आ रही है। May I have your attention please?
আমরা তাকাও, আমরা সেই মানুষ না।
Train number five three zero four seven Howrah Rampurhat Visvabharati fast passenger is arriving on platform number three.
হয়তো তোমার বুঝতে ভুল হয়েছে, আমি just ক্যামেরাটা করে তোমার সামনে গেছি, তোমাকে আমরা সমাজে তুলে ধরবো। এই যে তোমার চারশো পঞ্চাশ টাকা এখন লাগবে বললে, ট্রেনের ভাড়া নেই, বা তুমি একটা খারাপ অবস্থার মধ্যে রয়েছো, এই ভিডিওটা যদি এমন একটা জায়গায় পোস্ট হলো, তোমাকে রাস্তার মানুষ দেখলো, তোমাকে তো হেল্প করতে আসবে না।
তোমার হয়তো বাড়ির লোক তোমাকে খুঁজছে, তোমার বাড়ির ছেলেরা যদি তোমার কাছে তোমার ভিডিওটা দেখে,
হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা কেউ জানে না যে আমি এখানে পড়ে আছি।
তাহলে ওই তোমার ছেলেরা যদি আজকে এই ভিডিওটা দেখে তাহলে তো তোমাকে চিনতে পারে যে আমার বাবা এখানে বসে আছে বা কোনো না কোনো অবস্থায়। তোমাকে কিন্তু আমরা মারতে আসিনি, প্রথম দিয়ে বলছি, একটা গায়ে তোমার আমরা হাত দিইনি, একটাও খারাপ ব্যবহার করিনি। তুমি এতটা পরিমাণে দাপড়া দাপড়ি হুড়াহুড়ি করেছো, আমরা প্রেশার দিয়ে তোমাকে বসাতে শুইয়ে চুল কাটাতে আমরা ব্যস্ত হয়েছি, বাধ্য হয়েছি আর কি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা পাঁচ তিন শূন্য চার সাত up Howrah Rampurhat Visvabharati fast passenger তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
মানে ওরকম ওরকম যদি না করতাম তাহলে আজকে তোমাকে আমরা কিচ্ছু করাতে পারতাম না।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या पाँच तीन शून्य चार सात up Howrah Rampurhat Visvabharati fast passenger platform क्रमांक तीन पर आ रही है।
আমি বুঝতে পারছি তুমি দুঃখে কষ্টে আজকে এই জায়গাটা এসছো, তুমি একটা খুবই খারাপ অবস্থার মধ্যে আছো। আজকে তুমি অনেকটা শিক্ষিত মানের লোক, অনেকটা উঁচু মানের লোক, তোমার কথাবার্তাতেই বোঝা যাচ্ছে।
May I have your attention please?
আমরাও তোমার সঙ্গে এরকম ব্যবহার করতে যাইনি, কিন্তু তুমি এরকম লাফালাফি হুড়াহুড়ি করেছো, আমাদের বাধ্য হয়ে এরকম করতে হয়েছে।
Train number five three zero four seven up Howrah Rampurhat Visvabharati fast passenger is arriving on platform number three.
কেন নাহলে তো তোমাকে আমরা সামলাতে পারবো না। এখন দেখো তুমি বুঝতে পারছো পুরো নরম হয়ে আছো। যারা প্রথমে ভিডিওটা দেখছো কতটা লাফালাফি হুড়াহুড়ি করেছে, কিন্তু এই মানুষটা সেই মানুষ না। তোমরা ফার্স্ট থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখলে বুঝতে পারবে টোটালটাই অনেকটাই ভালো মানুষ। এর বাড়ি হচ্ছে ব্যাঙ্গালোরে, এনার দুটো ছেলে আছে, কিন্তু এক ছেলে আছে, তাই তো?
অনুগ্রহ করে শুনবেন, train number five three zero four seven up Visvabharati fast passenger তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এনার এক ছেলে আছে, আর ইনি ব্যান্ডেল স্টেশনে রয়েছে। গত ছ মাস ধরে বিভিন্ন রকম স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াচ্ছে, একটা টাকা নেই এনার।
এই গাড়ির কোচ পজিশন ভালো আছে। সামনে দিকে engine S L R D,
এনার চারশো পঞ্চাশ টাকা যদি হয় তাহলে এখান দিয়ে ট্রেনের টিকিটটা কেটে সে যেতে পারবে, তাই তো?
সাতটা general coach, A C chair car coach C one C two, sitting coach D one D two D three D four D
ব্যাঙ্গালোরে গেলে বাড়ি পৌঁছে যাবে?
হ্যাঁ,
five.
Bangalore কোথায় বাড়ি?
পিছনে দুটো জেনারেল কোচ এবং সব আস্তে আস্তে পাওয়ার কার কোচ আছে।
কটন পেট,
ব্যাঙ্গালোর জায়গার নাম কি?
কৃপয়া ধ্যান दीजिए, गाड़ी সংখ্যা five three
কটন পেট, কটন পেট।
প্রথম দিয়ে কি ব্যাঙ্গালোরে থাকতে নাকি কলকাতার এদিকে থাকতে?
zero four seven up Visvabharati fast passenger তিন নম্বর
না, সতেরো বছর হয়েছে।
ব্যাঙ্গালোরে সতেরো বছর।
प्लेटफॉर्म पर आ रही है।
আগে কোথায় থাকতে?
गाड़ी का कोच पोजीशन इस प्रकार है।
আগে ইন্দোরে, Indore M P,
सामने से engine S L R D, सात दो जनरल डब्बा सीट,
M P.
Indore আর ভোপালের মাঝে একটা জায়গা আছে।
A C chair car coach C one C two, sitting coach D one D two D three D four D five,
কারণ যেহেতু তোমার ছেলে এখন আলাদাভাবে রয়েছে, ইউএসএ থাকছে, এই কারণে তুমি এখন একা হয়ে গেছো।
হ্যাঁ
ওখানে কি তোমার বাড়ি আছে আদৌ না নেই?
पीछे দুটো জেনারেল डब्बा এবং में पावर का
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের
বাড়ি আছে।
डब्बा है।
বাড়ি। হ্যাঁ,
তো ওইখান দিয়ে এখানে এতটা চলে আসলে কিভাবে তুমি?
আমি লখনৌ গিয়েছিলাম, আমি এখানে তো আসিনি।
তো ওইখান, আচ্ছা,
এখানে কেউ জানে না, কেউ কাজ নেই কিছু আমার।
তো তুমি এই ব্যান্ডেলে চলে আসলে কিভাবে? কলকাতার সাইডে চলে আসলে কিভাবে?
হাওড়া থেকে দুদিন থেকেছি, আরপিএফ ওয়ালা ভাগাচ্ছে, এ তোমারা ঘর নেই है ये।
হ্যাঁ, তোমাকে আমি তখনকার ভিডিওতে কি কথা বললাম যে আরপিএফটা রাত্রেবেলা হলে তাড়িয়ে দেয়, কারণ আমরা জানি তো সিস্টেমগুলো।
হ্যাঁ,
তোমাদের মতন যারা এরকম মানুষ আছে, তুমি অনেকদিন স্নানও করো না, খাওয়া দাওয়া হয়তো ঠিকঠাক হয় না, তুমি স্নান করো না কতদিন তাও বলো?
দু একদিন কোনো মতে হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে।
বহুদিন। তোমাকে যখন বললাম স্নান করো না, তুমি বললে আমি স্নান করি। আমি তো দেখে বুঝতে পারছি তোমার গায়ে মশা উঠছে, গায়ে গন্ধ, সামনে দাঁড়াতে পারছি না। এখন দেখো কত সুন্দর তোমাকে দেখতে লাগছে, তোমার শরীর পুরো চেঞ্জ হয়ে গেছে, শরীরের গেট আপ পুরো হালকা লাগছে। দেখো মাথা টাথা কত সুন্দর হয়ে গেছে।
গ্লাভস গুলো কোথায়?
কি দেবো?
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত পাঁচ।
এখানে বসে বসে এই সোয়েটারটা বানাচ্ছিলে।
চেষ্টা করছিলাম।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট তিন নয় up Howrah Bardhaman local via main line এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
হ্যাঁ, ফার্স্টে যখন আমি দেখলাম তুমি এই সোয়েটারটা বানাতে ছিলে বসে বসে, সেটাই এখন এই বের করে দেখালো যে সোয়েটার বানা। হ্যাঁ, উলের সুতো।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात आठ तीन नौ up Howrah Bardhaman local प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है। May I have your attention please? Train number three seven eight three nine up Howrah Bardhaman local is arriving on platform number one.
ঠিক আছে, তা খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
আরে একটা প্লাস্টিকের ইয়ে ছিল, ওটা কোথায় গেল? প্লাস্টিকের ব্যাগ।
খাবারটা খেয়ে নাও আস্তে ধীরে, তারপর তুমি তোমার মতন করে সাজিয়ে নেবে। এদিকে তাকাও। তা ভালো লাগলো তো? আসছি তাহলে, ভালো থাকবে, ঠিক আছে? খাওয়া দাওয়া করো।